এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে কত সুন্দর করে জানিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করে দিয়েছি আর আমি আল্লাহ মউত সৃষ্টি করেছি। এই হায়াত আর মউত সৃষ্টি করার পিছনে আমি আল্লাহ আমার উদ্দেশ্য হলো এই হায়াত মউতের মাঝখানে আমি আল্লাহ আমার বান্দাদের জন্য নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করে দিলাম। কারোর জন্য কুড়ি বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর, একটা নির্দিষ্ট টাইমকে আমি আল্লাহ আমার বান্দাদের জন্য লিপিবদ্ধ করে দিলাম। এই সময়ের মাঝখানে আমার কোন বান্দা আমি আল্লাহ আমার জন্য ভালো ইবাদত বান্দেগি করে মরতে পারে, আমার কোন বান্দা আমি আল্লাহ আমার জন্য সিজদায় মাথাটাকে নত করে দিতে পারে, আমি আল্লাহ আমার বান কোন বান্দা আমার জন্য ভালো ভালো ইবাদত বান্দেগি করে তার জীবনটাকে অতিবাহিত করে আমি আল্লাহ আমার কাছে আসতে পারে, এই পরীক্ষা নেব, তাই আমি আল্লাহ তাদেরকে হায়াত আর মউত দিয়ে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলাম। তাহলে আল্লাহ তাআলা হায়াত আর মউত দিয়ে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। কি বলেছেন? যে আমার কোন বান্দা ভালো ইবাদত বান্দেগি করে, সুন্দর ইবাদত বান্দেগি করে আমি আল্লাহ আমার কাছে আসতে পারে, এর পরীক্ষা নেব, ওই জন্য আমি আল্লাহ তাদেরকে হায়াত আর মউত দিয়ে পৃথিবীর জমিনে পাঠালাম।